প্রায় ২ দশক পর সংবাদ মাধ্যমে এসে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারটি যে তারেক রহমানের হঠাৎ কোনো সিদ্ধান্ত ছিল না, তার প্রমাণ মেলে যখন বিবিসি বাংলার সাক্ষাৎকারের প্রথম পর্ব প্রকাশিত হবার দিনেই যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসেও তাকে নিয়ে একটি লেখা প্রকাশিত হয় তার সাক্ষাৎকারের ওপর ভিত্তি করে। এর ফলে বিএনপির রাজনীতির অনুসারী সমর্থক নেতাকর্মীদের মধ্যে খুব স্বাভাবিকভাবেই একটা নতুন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং এই বিষয়টি সম্ভবত নিশ্চিত হওয়া গেছে বিএনপির তরফে যে আগামী নির্বাচন যদি হয়, নির্বাচনে বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে বিএনপির নেতা তারেক রহমানই হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। বিএনপি নেতা তারেক রহমান খুব স্পষ্ট ভাষায় যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন তিনি নির্বাচনে অংশ নেবেন এবং সেই নির্বাচনে বিএনপি জিতবে এবং সেই নির্বাচনে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। বিবিসি বাংলা তাকে যখন প্রশ্ন করেছিল যে তিনি নির্বাচনে অংশ নেবেন কিনা, বেশ ঘুরিয়ে পেঁচিয়ে তিনি একজন রাজনৈতিক কর্মী, কাজে নির্বাচনে তো তিনি থাকতেই চান, এমন প্রশ্নের জবাবে আরো কয়েক দফা পাল্টা প্রশ্ন করে তবে তারেক রহমানের মুখ থেকে এই কথা বিবিসি বাংলাকে বের করে আনতে হয়েছিল। সেটি ভিডিও সাক্ষাৎকার, কাজেই প্রশ্নের পিঠে প্রশ্নে সাংবাদিক কি করে প্রশ্নের উত্তর বের করেন সেখানে স্পষ্টত দেখা গেছে। কাজেই সেই সাক্ষাৎকারে অবশেষে তারেক রহমান কিন্তু স্পষ্টতই বলেছিলেন যে তিনি অবশ্যই নির্বাচনে অংশ নেবেন এবং নির্বাচনে অংশ নিলে তার দল, তার জনগণ ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে। বিএনপির নেতাকর্মীদের মধ্যে তার এই বিনয়টা, এই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র, মানে প্রতিষ্ঠাতার পুত্র হওয়া সত্ত্বেও তারেক রহমান যে নিজেকে দলের কর্মী বলছেন এবং দল সিদ্ধান্ত নিলেই তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন এমন কথা বলছেন, সেটা একটা বিশেষ উৎসাহের সৃষ্টি করেছে। সকলেই নানা রকম ভাবে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, লিখছেন যে তারেক রহমান যে একজন শান্ত ব্যক্তি, ভদ্র ব্যক্তি, ধীর স্থির সংযমের সঙ্গে তিনি কথা বলেন, কথা বলার সময় প্রতিপক্ষকে আক্রমণ করেন না, এই বিষয়গুলো নাকি বিএনপি নেতাকর্মীরা বুঝতে পেরেছেন তার এই সাক্ষাৎকারটি। মানে তারা বিশেষভাবে বিবিসির সাক্ষাৎকারটির কথা বলছেন, কারণ বিবিসির সাক্ষাৎকারটি ভিডিও, বিবিসির সাক্ষাৎকারটি বিস্তারিত। ফিনান্সিয়াল টাইমসের কোনো ভিডিও অন্তত আমি দেখিনি। ফিনান্সিয়াল টাইমসের সাক্ষাৎকারটি একটি লেখার আকারে ফিনান্সিয়াল টাইমস ইংরেজিতে প্রকাশ করেছে। তারেক রহমান ২০০১ সালে তাঁর মা বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পর, বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় আসবার পর রাজনীতিতে সংযুক্ত হন, দলে শীর্ষস্থানীয় নেতার পদ পান বটে, কিন্তু তিনি যে ভীষণভাবে দলের রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন কিংবা দল সংগঠনে তৃণমূলে অনেক দীর্ঘ সময় ধরে কাজ করেছেন, নেতৃস্থানীয় সংগঠকদের গড়ে তুলেছেন, বা তার সঙ্গে খুব সরাসরি সংযোগ ছিল একটা বিপুল সংখ্যক নেতাকর্মীর, তা কিন্তু নয়। তারপর সেই 2007 সাল থেকেই তিনি যেহেতু দেশের বাইরে অবস্থান করছেন 17 বছরের বেশি সময় ধরে, কাজে এই সময়টায় মূলত তাকে অনলাইনে ভার্চুয়ালি বিভিন্ন দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে কথা বলতে শোনা ছাড়া দলীয় নেতাকর্মীরাও কিন্তু তার কথা কিভাবে তিনি বলেন, কিভাবে তিনি বাক্য গঠন করেন, কিংবা তিনি আসলে কথা বলার সময় মানে কতটা তীব্র ভাষায় কথা বলেন বা প্রতিপক্ষকে আক্রমণ করেন কিনা, এ বিষয়গুলো জানবার কোনো সুযোগ হয় নাই। মানে মানুষ তারেক রহমানটা কেমন সেই বিষয়টা জানবারও কোনো সুযোগ বিএনপির নেতাকর্মীদের হয় নাই। বিশেষ করে বিএনপির নতুন প্রজন্মের নেতাকর্মীরা একেবারেই একরকম মানে তার সঙ্গে সংযোগবিহীন রয়েছে, বিএনপির শীর্ষ নেতার সঙ্গে সংযোগবিহীন অবস্থায় এই এত সময় পার করেছেন। কাজেই তাদের জন্য তাদের নেতাকে চেনবার, তাদের নেতা কিভাবে কথা বলেন, কিভাবে মানে তার গলার স্বরটা কেমন, কি ধরনের শব্দ প্রয়োগ করেন, এসব কিছু জানবার শোনবার একটা সুযোগ হয়ে উঠেছে তারেক রহমানের এই সাক্ষাৎকারটি। তারেক রহমান এই সাক্ষাৎকারে তার দল ঠিক করবে প্রধানমন্ত্রী কে হবেন, জনগণ সেটা সিদ্ধান্ত নেবেন, এমন কথা বলেছেন বটে, কিন্তু বিবিসির সাক্ষাৎকারের দ্বিতীয় পর্বেই তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে জামায়াতে ইসলামী সংস্কারের যে আলোচনা চলছে ঐকমত্য কমিশনে, সেখানে সংসদীয় দলের নেতা, দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী পদে একই ব্যক্তির থাকার বিষয়টিতে আপত্তি জানিয়েছে এবং তারা বলছে যে এই বিষয়টি সংস্কার করা প্রয়োজন, কারণ একই ব্যক্তি এই তিনটি পদে থাকলে, মানে দলীয় প্রধান, সরকার প্রধান এবং সংসদ প্রধান, এই তিনটি পদে থাকলে সেই ব্যক্তির স্বৈরাচার হয়ে ওঠার সম্ভাবনা দেখা যায়। তারেক রহমান বিবিসি বাংলার সঙ্গে সেই সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছেন যে বিএনপি অন্য সবার মতামত মেনে না নিলেই সেটা গণতান্ত্রিক নয় এমন ভাববার সুযোগ নেই, এবং বিএনপি অত্যন্ত সুচিন্তিতভাবেই মনে করে যে তিনটি পদেই একই ব্যক্তির থাকবার সুযোগ আছে এবং তিনটি পদেই এক ব্যক্তি থাকলেও সেই ব্যক্তি স্বৈরাচার হবেন না। কাজেই বোঝা যাচ্ছে বিএনপি চাইলে, দল চাইলে, জনগণ চাইলে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে সেই সংসদ নির্বাচনের সংসদীয় দলের প্রধান, বিএনপি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী পদ, এই তিন পদেই আমরা তারেক রহমানকে দেখতে পাবো। তারেক রহমানের সঙ্গে বিবিসির সাক্ষাৎকারে, বিবিসির প্রশ্নের জবাবে তারেক রহমানের কথায় এটাও পরিষ্কার হয়েছে যে খালেদা জিয়ার পক্ষে এখন শারীরিকভাবে আর কোনো দায়িত্বই নেওয়া সম্ভব বলে তার পুত্র তারেক রহমান মনে করছেন না। তিনি বিবিসির প্রশ্নের পিঠের প্রশ্নের জবাবে বলেছেন বটে যে যদি খালেদা জিয়ার শরীর পারমিট করে, মানে তার শারীরিক অবস্থা ভালো থাকে, তাহলে হয়তো তিনি নির্বাচনে অংশও নিতে পারেন। তবে নির্বাচনে তার কোনো ভূমিকা থাকবে কিনা, মানে পরামর্শকের ভূমিকা কিংবা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ, এই পুরো ব্যাপারটাই নির্ভর করছে এখন তার শারীরিক অবস্থার ওপর। তার মানে পুরো নির্বাচন আয়োজন, ব্যবস্থাপনা, বাস্তবায়ন থেকে শুরু করে নির্বাচনের পরবর্তীতে বিএনপিকে নেতৃত্ব দেওয়া, বিএনপির সরকারের নেতৃত্ব দেওয়া, এই সব কিছুতেই তারেক রহমান নিজেকেই দেখছেন এবং বিএনপি দলও হিসেবে তাকেই দেখছে। এই বিষয়টিও এই সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার হয়েছে। যেই সাক্ষাৎকারটিতে তিনি পরিষ্কার করে, যার মধ্যে একটি সাক্ষাৎকারে তিনি পরিষ্কার করে বলেছেন যে তারা কনফিডেন্ট, আত্মবিশ্বাসী, ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন যে তারাই একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আসবেন। দেখেন, বিএনপির জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ জামায়াতে ইসলামী যখন ৩০০ আসনে তাদের মনোনয়ন ঠিক করে ফেলেছে, যদিও তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চাইছে, কিন্তু ৩০০ আসনে কে থাকবে সেসব ঠিক করে ফেলেছে, তখন বিএনপির তরফে এখন পর্যন্ত, মানে গত আগস্ট থেকে এখন পর্যন্ত বিভিন্ন দফায় চেষ্টা করে